আসসালামু আলাইকুম ফ্রেন্ড, জয়শ্রীর পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটা শাড়ি নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িগুলি দেখাবো প্রত্যেকটা শাড়ি কিন্তু থাকবে জিমিচির উপরে। এটা কিন্তু ঝাড়খান্ড স্টোনের মধ্যে কাজ থাকবে, পাটটা ফুল ঝাড়খান্ড। আর প্রত্যেকটা শাড়ি প্রাইসও বলে দিব, প্রত্যেকটা শাড়ি ধামাকা প্রাইস রাখা যাবে মাত্র 3200 টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন। পাটটা কিন্তু ফুল ঝাড়খান্ড পাট থাকবে, এটা যেটা কাচের স্টোন। একটা করে খুলে দেখাও শাড়ি। এটা কালারটা হচ্ছে আপনার পেস্ট কালার, খুবই সুন্দর একটা কালার, খুবই গ্লেজি এবং সফট শাড়ি কিন্তু এটা। জিমিচুর উপরে খুবই সফট একটা ফেব্রিক্স এটা। ফুল শাড়িটা কিন্তু থাকবে সারস্কি করা থাকবে, আর টোটাল পাটটা থাকবে আপনার স্টোনের, ঝাড়খান্ড স্টোনের পাট থাকবে। আর প্রাইসগুলো থাকবে কিন্তু মাত্র 3200 টাকা। যার যেটা ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের এই মোবাইলের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে, ঝটপট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে কুচির কাজটা, ব্লাউজ পিসটাও দেখাই দিও পাশাপাশি। এটা ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর থাকবে, ব্লাউজের গলাতে কাজ হবে। এটা হচ্ছে নেকলেস গলা বলে এটাকে, এটা ব্লাউজের গলা থাকবে, এটা দুই হাতা, অন্য কালার দেখায়। এখন যে কালারটা দেখাবে এটা হচ্ছে আপনার রাস্ট কালার, খুবই সুন্দর একটা কালার, ডিজাইন সেম, কালার কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। পাটটা থাকবে সারস্কি স্টোনের কাজ করা ফুল পাটটার মধ্যে, আর জমিনে থাকবে স্টোন করা ছোট ছোট। পাটটা কিন্তু থাকবে ঝাড়খানের উপরে। ফুল শাড়িটা কিন্তু অল ওভার একই রকম কাজ করা থাকবে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিসটা থাকবে হচ্ছে গর্জিয়াস, গলায় কাজ করা থাকবে। ব্লাউজটা দেখো, এটা হচ্ছে গলায় কাজ, আর এটা হাতায় কাজ থাকবে, অন্য কালার। এটা হচ্ছে এটা জলপাই কালার। প্রত্যেকটা কালারে কিন্তু থাকবে আনকমন কালার। আর ফেব্রিক্সগুলি কিন্তু খুবই সফট ফেব্রিক্স। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে টোটাল আঁচলের কাজটা। এই কাজগুলো থাকবে আপনার পাড়ে কাজ। এটা কিন্তু আপনার ঝাড়খান্ড স্টোনের মধ্যে থাকবে, স্টোন ওয়ার্কের কাজ। আর জমিনে থাকবে একদম ছোট ছোট স্টোন থাকবে সারস্কি। আর এটা হচ্ছে পাটটা শাড়ির। ব্লাউজ পিস দেখায় দাও একটু, ব্লাউজটা দেখায় দাও। ফুল শাড়ি অল ওভার কাজ, প্রাইস পড়বে মাত্র 3200 টাকা। দেরি না করে এখন স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা গলার কাজ, এটা হাতার কাজ থাকবে। আর এটা এর আগে একটা দেখাইছি কালার, এটা কিন্তু লাইট ডিপ কালার, দুইটা কালার সেম না, একটা লাইট একটা ডিপ। প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনার ইন্ডিয়ান ব্র্যান্ডের শাড়ি। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Kakrail Karnaphuli garden city shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায় আসলেই জয় শাড়িটা পেয়ে যাবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, এখনই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। আগে দ্রুত শাড়িটা স্ক্রিনশট দিয়ে রাখেন, যার যেটা ভাল লাগে।
চারটা কালারই অ্যাভেলেবেল, আর প্রাইস কিন্তু পড়বে মাত্র 3200 টাকায়। খুব সুন্দর একটা শাড়ি পারচেস করতে পারছেন মাত্র 3200 টাকায়। এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হাতার কাজ, আর এই কাজটা থাকবে গলায়। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।